কালকে তো না, পরশুদিন ঈদুল আজহা নাকি ঈদুল ফিতর? ঈদুল আজহা। সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। কি বাড়িতে যাচ্ছেন না? হ্যাঁ, এখানে ঈদের পর কেন? হ্যাঁ, কেন ঈদের পর কেন? মানুষ কোরবানি না দিলেও মানুষ গ্রামগঞ্জে যায় বউ বাচ্চা দেখার জন্য, হ্যাঁ, আত্মীয় স্বজনের সাথে ইয়া করার জন্য। ঠিক আছে, প্রতি সপ্তাহে আসেন, প্রতি সপ্তাহে আসেন, একই টাইমে এসে যাইয়েন, তাইলে আপনাদেরও বসে থাকতে হয় না, আমারও দেরি হয় না। আজকে তো রোদও নাই। ভালো আছেন? প্রতি সপ্তাহে আসেন? খাবার কেমন? খাবার কেমন? খাবার ভালো আছে? আচ্ছা, ঠিক আছে। দ্রুত দ্রুত, ঠিক আছে, ময়লা করবেন না, যে যেখানে বসে খাইলেও ওই প্যাকেটে ময়লাটা নিয়ে ফেলিয়েন। ওয়ালাইকুম আসসালাম। তোরা ভালো আছস? হ্যাঁ, আছি, ভালো আছি। তোদেরকে দিয়ে খাবো আর কি। তোদেরকে দেওয়ার পর, তোরা মেহমান না আমার? হ্যাঁ, মেহমান। হ্যাঁ, কি? ওয়ালাইকুম আসসালাম। দুষ্টামি করিস না। হ্যাঁ, গরিবের বন্ধু কে? ওই, এই পিচ্চিটা দিয়ে দে, কিছু করার নাই। ওকে দিয়ে দে, পিচ্চিটাকে একটা দিয়ে দে। দ্রুত দে না, দ্রুত দে না, প্যাকেটটা দ্রুত আন না, প্যাকেটটা দ্রুত আনো, প্যাকেটটা দ্রুত আনো, দ্রুত প্যাকেট। আপনি পেছনে পাবেন না, পেছনে যে বসছে পাবেন না। একটু কষ্ট করে, এরা বসে আছে অনেকক্ষণ, প্রায় 10-15 মিনিট বসে আছে। ভালো আছেন আপনারা? হবে না, এই হবে না, যারা বসে আছে।
হবে না।